আমরা চৌবাচ্চা খালি করা নিয়ে কথা বলছিলাম, তো আরেকটা উদাহরণে আসা যাক। ধরা যাক এবার চৌবাচ্চাটায় পানি আছেই অর্ধেক, পানি এরকম অর্ধেক, তার মানে এর অর্ধেক পর্যন্ত পানি, এইটুকু পর্যন্ত পানি। তো এই চৌবাচ্চার গভীরতা হচ্ছে এইচ, সিলিন্ড্রিক্যাল চৌবাচ্চা, রেডিয়াস হচ্ছে আর। তাহলে আমাদেরকে বলা হচ্ছে যে এই চৌবাচ্চার অর্ধেক পর্যন্ত পানি, তার মানে পানির লেভেল অলরেডি কত নিচে? এইচ বাই টু, মুখ থেকে এইচ বাই টু নিচ পর্যন্ত হচ্ছে, এইটুকু পর্যন্ত হচ্ছে পানি। তো আমাকে যদি বলা হয় যে এই চৌবাচ্চাটার যতটুকু পানি, অবশিষ্ট পানি যতটুকু, তার অর্ধেক খালি করতে, তাহলে কি পরিমাণ কাজ করতে হবে দেখি। তো আমরা জানি যে আমাদেরকে যদি এম ভরের পানি খালি করতে হয় তাহলে কৃত কাজ W equals M G X. এখন আমাদের কাজ হচ্ছে এই এমটা খুঁজে বের করা আর এই এক্সটা খুঁজে বের করা। তো আমরা প্রথমে মার্ক করি যে কতটুকু খালি করতে হবে। তা আমি আলাদা একটা কালি নিচ্ছি। আমাদেরকে এই অবশিষ্ট পানির অর্ধেক পর্যন্ত খালি করতে হবে, তার মানে খালি করতে হবে এই পার্টটুকু। তো গড় সরণের আইডিয়াতে যদি আমরা যাই তাহলে আমরা জানি যে এই লেভেল আর এই লেভেলের গড় নিলেই হবে। তো আমরা এম বের করি প্রথমে। তো আমরা লিখলাম W equals M G M G X. তো এমটা বের করি, এই লেয়ারটুকুর আয়তন কত? তো এইটুকু ছিল এইচ বাই টু, তাহলে বাকিটুকুও নিশ্চয়ই এইচ বাই টু, কারণ অর্ধেক, তার অর্ধেক আমাকে খালি করতে হবে, তাহলে এইটুকু হবে অবশ্যই এইচ বাই ফোর। তাহলে এইটুকু হচ্ছে এইচ বাই ফোর। তাহলে এইচ বাই ফোর উচ্চতার একটা সিলিন্ডার, এইটুকু আমাকে খালি করতে হবে। তাহলে এর আয়তন হবে pi R square H divided by four, কারণ এই যে এখানে উচ্চতা এইচ বাই ফোর, তাই আমি এইচ বাই ফোর নিলাম। তাহলে এই হচ্ছে আমার আয়তন। আয়তনকে ঘনত্ব দিয়ে গুণ করলে পাওয়া যায় এম, তাহলে এম আমরা পেয়ে গেলাম। জি এর জায়গায় জি লিখে ফেললাম। এক্স হচ্ছে এই প্রতি ফোঁটা পানির গড় সরণ। তো গড় সরণ বের করার উপায় একটু আগে কি বললাম? একটু আগে বললাম যে মুখ থেকে পানি খালি করার আগে এখন যতটুকু মুখ থেকে পানির উপরিতলের দূরত্ব সেটা কত? H by two. আর খালি করে ফেললাম, খালি করে ফেলার পর এই দূরত্বটা কতটুকু? খালি করে ফেলার পর পানি এই পর্যন্ত আসে, এই দূরত্ব কতটুকু? এইটুকু ছিল এইচ বাই টু, আর এইটুকু ছিল আরো কত? H by four. তাহলে H by two plus H by four, এই হিসেবটুকু আমরা চাইলে আগে করে ফেলতে পারি। তাহলে এখানে আসবে twice H plus H বা থ্রাইস এইচ বাই ফোর। তাহলে এই দূরত্বটুকু হচ্ছে থ্রাইস এইচ বাই ফোর। তাহলে এটুকু হচ্ছে পানি খালি করার আগে ওয়াটার লেভেল কোথায়, পানি খালি করার পরে ওয়াটার লেভেল কোথায়, আমাদেরকে এই দূরত্ব আর এই দূরত্ব এদের গড় নিতে হবে। তাহলে এক্স ইকুয়ালস আমি পাবো H by two plus thrice H by four divided by two. গড় করা মানে দুইটাকে যোগ করে দুই দিয়ে ভাগ করে দিলাম। তাহলে এই হচ্ছে আমাদের এক্স, এই হচ্ছে আমাদের এক্স। তাহলে আমরা এম এর জায়গায় এটা বসাচ্ছি, জি এর জায়গায় তো জি বসাচ্ছি, আর এই এক্স হচ্ছে এখানে বসিয়ে দিচ্ছি এক্স এর জায়গায়। তাহলে এম জি এক্স এই হচ্ছে আমাদের পুরাকৃত কাজ, এই অর্ধেক পূর্ণ চৌবাচ্চাটাকে তার অর্ধেক পর্যন্ত খালি করার জন্য। তোমরা এবার নিজেরা চিন্তা করে দেখতে পারো যে একটা অর্ধেক পূর্ণ চৌবাচ্চাকে এক তৃতীয়াংশ খালি করতে কতটুকু কাজ করতে হয়। এক তৃতীয়াংশ মানে এই যতটুকু আছে তার তিন ভাগের এক ভাগ। আবার এরকম চিন্তা করতে পারো, সম্পূর্ণ কুয়া, সম্পূর্ণ কুয়ার দুই তৃতীয়াংশ খালি করতে কতটুকু কাজ করতে হয়, এরকম এরকম ভাবে বিভিন্নভাবে বিভিন্ন সিচুয়েশন ক্রিয়েট করে নিজেরা বের করে দেখার চেষ্টা করো যে কিভাবে কি হয়, কতটুকু কাজ হয়, এবং নিজেরা নিজেরা আলোচনা করো। কারণ একজন একটা জিনিস যেভাবে বুঝে আরেকজন হয়তো একটু ডিফারেন্ট ওয়েতে বুঝে। নিজেরা আলোচনা করলেই ব্যাপারগুলো আরো সহজ বলে মনে হবে। তো তোমরা
ভাইয়া এটা একটু ভর কেন্দ্র দিয়ে একটু দেখান ভাইয়া।
এই যে এই অংশটা, হ্যাঁ এটা চাইলে আমরা এখন ভর কেন্দ্রের কনসেপ্ট দিয়েও চিন্তা করতে পারি। তখন এরকম হবে সেক্ষেত্রে, ধরা যাক এই হচ্ছে আমার সেই চৌবাচ্চা, তার অর্ধেক পর্যন্ত অলরেডি পানি, আমরা তার অর্ধেক খালি করব, এইটুকু পর্যন্ত খালি করতে চাই। তাহলে এটা হচ্ছে আমাদের এইচ, তার মধ্যে অর্ধেকটুকু পর্যন্ত পানি, এইচ বাই টু পর্যন্ত পানি, আমাকে খালি করতে হবে তার অর্ধেক, এইচ বাই ফোর এই পুরুত্বের পানির লেয়ারটাকে খালি করতে হবে। তার মানে খালি করতে হবে যেই লেয়ারটুকু, সেটা আমি আগে চিহ্নিত করে নিলাম। এর ভর কেন্দ্র কোথায় হবে? এটা ঠিক মাঝখানে এই জায়গাটায়। তার মানে আমরা যদি এই অংশটুকুর কথা চিন্তা করি, এই অংশটুকু কত? এই অংশটুকু হবে এই যে এটুকু যদি এইচ বাই ফোর হয় তার অর্ধেক এইচ বাই এইট।
এইচ বাই এইট
আর এই যে বাকিটুকু খালি, খালিটুকু তো অর্ধেক খালি ছিল তাই না? কুয়াটা অর্ধেক পূর্ণ মানে অর্ধেক খালি, বাকিটুকু এইচ বাই টু। তাহলে ভর কেন্দ্রটাকে কতটুকু টেনে উঠাতে হবে? এই এইচ বাই এইট, তারপরে আরো এইচ বাই টু। তাহলে ভর কেন্দ্রটাকে উঠাতে হবে H by two plus H by eight, এইটুকু। এটাই হচ্ছে আমাদের এক্স। তাহলে এই কনসেপ্ট থেকে আমরা এটা বের করতে পারি যে H by two plus H by eight equals X.
সেমই তো আসবে না?
সেমই আসবে, এক্স্যাক্টলি সেম আসবে। এখান থেকে যা আসবে এখান থেকেও তাই আসবে। চাইলে করে দেখা যায় জিনিসটা।
ওখানে আবার গর্ত করতে হবে না নাকি?
না, এখানে জাস্ট যোগ করলেই হয়ে যাচ্ছে, এখানে যোগ করলেই হয়ে যাচ্ছে যে এতটুকু উঠালেই আমার ভরকেন্দ্র, তো ভরকেন্দ্র উঠানো মানে কি সম্পূর্ণ পানিটাকে উঠানো, তাহলে এইটুকুতেই আমার কাজ হয়ে যাচ্ছে। তাহলে এইটা ছাড়াও আমি আরো যে যে কনসেপ্ট দুইটা বললাম, যে অর্ধেক পূর্ণ কুয়ার এক তৃতীয়াংশ খালি করা কিংবা সম্পূর্ণ কুয়ার দুই তৃতীয়াংশ খালি করা, এগুলো অবশ্যই তোমরা করে করে দেখবে এবং দেখে রেজাল্টটা কম্পেয়ার করে দেখতে পারো। এখানে একটা কথা বলে রাখা ভালো, এই যে আমরা ভর কেন্দ্রের সরণ ব্যবহার করে কিংবা গড় সরণের আইডিয়া ব্যবহার করে চমৎকারভাবে ম্যাথগুলো সলভ করে ফেলতে পারছি, এটা হচ্ছে এই কারণে যে এই কুয়াটা কিন্তু একটা ইউনিফর্ম শেপ, একটা ইউনিফর্ম সিলিন্ড্রিক্যাল শেপ।
তার মানে এইখানে পানির লেয়ারটা ঠিক যতটুকু, এইখানেও পানির লেয়ারটা ঠিক ততটুকুই চওড়া, এরকম। সো এটা যদি এরকম না হয়ে সত্যি সত্যি এরকম একটা এবড়ো থেবড়ো একটা কিছু হয়, এরকম একটা কিছু হয়, সেক্ষেত্রে কিন্তু এত সহজে হিসাবগুলো করা যাবে না। তখন খালি গভীরতা আর তলার রেডিয়াস জানলেই হবে না, আমাকে এই বাকি অংশগুলোর খোঁজ খবরও জানতে হবে। সেক্ষেত্রে ব্যাপারটা একটু ডিফিকাল্ট হয়ে যায়, বাট আমরা আপাতত এটা নিয়ে মাথা ঘামাবো না। আমরা আপাতত এই সহজ সিচুয়েশনটাতেই থাকবো, যেখানে ইজিলি ভর কেন্দ্রের সরণ কিংবা গড় সরণের কনসেপ্ট ব্যবহার করে করে ফেলা যায়। যদি এরকম একটা জিনিস আমরা করতে চাই, সেক্ষেত্রে হচ্ছে আমাকে এই আলাদা আলাদাভাবে প্রতি লেয়ারে কতটুকু করে পানি থাকে বা লেয়ারটার আকৃতি কেমন, ওর আয়তন কতটুকু হবে, ওইভাবে আলাদা করে হিসাব করে ক্ষুদ্র ক্ষুদ্র করে আলাদা আলাদা কাজ যোগ করে পুরো অংশটা শেষ করতে হবে। তো আমরা ওদিকে আপাতত যাচ্ছি না, আমরা আপাতত এই প্রবলেমগুলোতেই থাকবো। আচ্ছা, এতক্ষণ পর্যন্ত আমরা যে অঙ্কগুলো করলাম, তার মানে এরকম একটা শেপের গর্ত থেকে পানি তুলে ফেলে দিতে হয় বা এটাকে খালি করতে হয়, এগুলো একটাও কিন্তু মানে সত্যিকার অর্থে কুয়া না, এগুলো সবই হচ্ছে চৌবাচ্চা সংক্রান্ত অঙ্ক। আমরা যদিও মাঝে মধ্যে কুয়া চৌবাচ্চা দুইটা টার্মই ব্যবহার করি, কারণ হচ্ছে বইয়ে অনেক বইয়ে এরকম করে লেখা, কিন্তু এগুলো একটাও কিন্তু সত্যিকার অর্থে কুয়া না। লেকচারের শুরুতে আমি বলেছিলাম যে সত্যিকার কুয়া কিরকম, যে ওই কুয়ার মধ্যে ওয়াটার লেভেলটা মোটামুটি ফিক্সড থাকে, আশেপাশ থেকে পানি এসে পানি পূরণ হয়ে যায়। যদি এখান থেকে কিছু পানি তুলেও ফেলা হয়, আশেপাশ থেকে পানি এসে পানিটা পূরণ হয়ে যায়। তো যদি অঙ্কটা এরকম দেয় যে একটা কুয়া তার গভীরতা হচ্ছে বিশ মিটার, বিশ মিটার গভীরতা, একটা কুয়ার গভীরতা বিশ মিটার, সেখান থেকে একশো কেজি পানি তুলতে হবে, সেক্ষেত্রে আমি কিভাবে হিসাব করব? এখানে আমাকে এই গভীরতা বলতে বুঝতে হবে কুয়ার মুখ থেকে পানির যে আপার লেভেল বা আপার সারফেস, উপরিতল, এই উপরিতলের দূরত্বটা হচ্ছে বিশ মিটার। তাহলে আমি এখান থেকে হ্যাঁ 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 যেই জায়গাটুকুতে পানি নাই, খালি যতটুকু, এইটা হচ্ছে গভীরতা।
তার মানে যতটুকু জায়গায় পানি নাই সেটা হচ্ছে। হ্যাঁ
তাহলে এখান থেকে আমি এক কেজি পানি তুললেও পানির লেভেল এখানেই থাকবে, এখান থেকে আমি একশো কেজি পানি তুলে ফেললেও পানির লেভেল এখানেই থাকবে, কারণ পানি হচ্ছে এসে এসে পূরণ হয়ে যাচ্ছে। তাহলে এইখান থেকে আমি যদি একশো কেজি পানি তুলি, আমার কিন্তু পুরো একশো কেজি পানিকেই বিশ মিটার উপরে তুলতে হবে। তাহলে আমি যদি বিশ মিটার উপরে তুলি একশো কেজি পানিকে, আমার কতটুকু কাজ করতে হবে? এম জি এক্স। তাহলে এম হচ্ছে একশো কেজি, জি হচ্ছে আমরা নাইন পয়েন্ট এইট ধরে নিচ্ছি, আর এক্স হচ্ছে আমার বিশ মিটার। তাহলে এই তিনটা গুণ করলে আমি পেয়ে যাব হচ্ছে আমাকে টোটাল কত জুল কাজ করতে হবে।
ভাইয়া, তাইলে কি এটা বলা যায় যে মানে আগের বারের সাথে ডিফারেন্স হচ্ছে আগের বার বিভিন্ন লেয়ারের পানিকে আমরা বিভিন্ন রকম হাইটে উঠিয়েছি, যেখানে
হ্যাঁ, আগেরবার বিভিন্ন লেয়ারের পানিকে বিভিন্ন হাইটে উঠানো হচ্ছে। যেমন আগেরবার কুয়াটা এতটুকু যদি ভরা থাকে, কুয়া মানে চৌবাচ্চা, চৌবাচ্চাটা যদি এতটুকু ভরা থাকে, এই উপরের লেভেলের পানিটাকে জাস্ট এতটুকু উঠাতে হচ্ছে সামান্য, কিন্তু এইখানে এই লেয়ারের পানিটাকে এতখানি টেনে উঠাতে হচ্ছে, এই লেয়ারের পানিটাকে আরো বেশি টেনে উঠাতে হচ্ছে।
কিন্তু এইখানে যেহেতু উচ্চতা সেম থাকে, তাই এখান থেকে একটা বালতি করে আমি যদি পানি টেনে টেনে তুলি, তাহলে প্রথম বালতি পানিকে আমার যতটুকু উঠাতে হবে, পরবর্তী বালতিকেও ততটুকু উঠাতে হবে, তার পরবর্তী বালতিকেও ততটুকুই উঠাতে হবে। তার মানে এক্ষেত্রে কিন্তু পানিকে যতটুকু উচ্চতায় টেনে তুলবো সেটা ফিক্সড।
ভাই তাহলে এটা এইভাবে বলা যায় না যে গড় সরণ যদি এখানে ইউজ করি তাহলে H plus H divided by two, হ্যাঁ মানে ওইটাই আমি যদি লিখি H plus H by two মানে হলো এইচই থাকবে।
এখানে কিন্তু গড় সরণ সেম থাকবে। হ্যাঁ, চাইলে লেখা যায়, চাইলে লেখা যায়, কারণ সবগুলো বালতিকে যেহেতু আমার সেম উচ্চতায় উঠাতে হচ্ছে, তাহলে গড় মানটা আসলে এটাই থেকে যাবে, সবগুলোই বিশ মিটার। অনেকগুলো বিশের গড় কত হবে? বিশ। এই জন্য আসলে এখানে বিশ মিটারই থেকে যাচ্ছে এইচের জায়গায়। এভাবেও চাইলে চিন্তা করা যায়। সেক্ষেত্রে হচ্ছে সরাসরি আমাকে ভরটা ব্যবহার করতে হচ্ছে, আয়তন থেকে আর ভর ক্যালকুলেট করার দরকার হচ্ছে না, ভরটা অলরেডি বলে দেয়া, ভর অলরেডি বলে দিলে আমরা জাস্ট সরাসরি বসিয়ে দিতে পারি এটা। আর আরেকটা আইডিয়া সেটা হচ্ছে যে বালতি দিয়ে টেনে না তুলে তো পাম্প দিয়ে টেনে তোলার কথাও বলতে পারে। তো এখন কথা হচ্ছে পাম্পের যে পাইপ, সেই পাইপটা আমি কোন পর্যন্ত নিলাম তার উপরে কি নির্ভর করবে কাজের মান? দেখা যাক। ধরা যাক এখানে এটা একটা কুয়া, সো কুয়ার এখানে পানির লেভেল এতটুকু পর্যন্ত, তো আমরা একটা পাম্প দিয়ে পানিটাকে টেনে তুলে বাইরে ফেলে দিব। ধরা যাক এটা হচ্ছে পাম্প, এখান থেকে আমরা পাইপটা এদিকে ঢুকাইলাম এরকম পর্যন্ত। তো এখানে যদি পাইপটাকে এতটুকু না দিয়ে আমি যদি আরো নিচ পর্যন্ত দিতাম কিংবা আরো নিচ পর্যন্ত দিতাম, তাতে কি কৃতকাজের কোনো হেরফের হয়? সেটা আমরা এইভাবে চিন্তা করতে পারি যে এই পাইপ এই পর্যন্ত গেল, তার মানে কি এইখান থেকে পানি টেনে তুলবে? না, পাইপ এই পর্যন্ত গেল মানে কিন্তু পানি অলরেডি পাইপের ভিতরে এই পর্যন্ত ঢুকে বসে থাকবে। পাইপ আরো নিচ পর্যন্ত গেল, পানি এই পর্যন্ত ঢুকে বসে থাকবে। পাইপ এই আরো নিচে গেল, পানি এই পর্যন্ত, তার মানে পানির বাইরে যে লেভেলটুকু ওই লেভেল পর্যন্ত পানি এসে বসে থাকবে। এরপর যখনই পাম্প টান দিবে, দেখো তিনটা পাইপই সমান দূরত্ব থেকে পানি উঠাচ্ছে, তিনটা পাইপই সমান দূরত্ব থেকে পানি উঠাচ্ছে। তার মানে পাইপের মুখটা নিচে থাক বা লেভেলের কাছাকাছি থাক, কিছু আসে যায় না, একই লেভেল থেকে তারা পানি উঠাচ্ছে। তাহলে সেক্ষেত্রে সবগুলোর সরণ কতটুকু হবে? এই সরণ যতটুকু, এটা যদি বিশ মিটার হয় বিশ মিটার হবে, এটা যদি দশ মিটার হয় তিনটার জন্যই দশ মিটার হবে। পানির নিচে যদি ওইটা ধরা যাক এক মিটার দুই মিটার তিন মিটার নিচে গেল, বাট এই লেভেলটাই ম্যাটার করে, কুয়ার বেলায় এই লেভেলটা ম্যাটার করে, এখান থেকে পানিটা টেনে তোলা হচ্ছে।
ভাই যদি চৌবাচ্চা হয় তাহলে কি কোনো সমস্যা নাই তো?
চৌবাচ্চা হলো না, তাহলে কোনো সমস্যা নেই। এই যে চৌবাচ্চা ভরা পানি, পাইপটা যদি আমি এতটুকু ঢুকাই, তাহলে পাইপ দিয়ে যদি টান দেই এই পর্যন্ত খালি হবে, এরপর আর খালি হবে না, কারণ পাইপটা আর নিচে যায় নাই। সেক্ষেত্রে আমি যদি পুরো চৌবাচ্চা খালি করতে চাই, তাহলে চৌবাচ্চার নিচ পর্যন্ত পাইপটাকে ঢুকাতে হবে, তাহলে পুরো চৌবাচ্চা খালি করা যাবে। যদি পুরো চৌবাচ্চা খালি করতে চাই তাহলে আমাকে পাইপটা নিচ পর্যন্তই ঢুকাতে হবে। কিন্তু ধরা যাক আমি হচ্ছে এখান থেকে সাপোজ পাঁচ কেজি পানি উঠাতে চাই, তাহলে পাঁচ কেজি পানি ধরা যাক এইটুকু পর্যন্ত হচ্ছে পাঁচ কেজি পানি, এই লেভেল পর্যন্ত পাঁচ কেজি পানি। পাঁচ কেজি পানি উঠানোর জন্য পাইপটাকে এইখানে ডুবালেও যা কাজ হবে, এইখানে ডুবালেও তাই কাজ হবে, এইখানে ডুবালেও তাই কাজ হবে,
ভাই তাহলে তো সহজে বলা যায় যেটা আমি পাম্প দিয়ে উঠাই বলা থাক বা না থাক সেটা অঙ্কে এটার কোনো আসলে ইফেক্ট নাই।
ইফেক্ট পড়বে না, আসলে ইফেক্ট নেই। তার মানে হচ্ছে এখানে এই উচ্চতাটুকুই ম্যাটার করে, যে উচ্চতাটা সরাসরি বলে দিচ্ছে ওই উচ্চতাটাই ম্যাটার করে, ওটা বসাই দিলে কাজ হয়ে যাবে।